আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আমরা মাঝে মাঝে ইতিহাসের মীমাংসিত কিছু বিষয় নিয়ে বিতর্ক করতে পছন্দ করি এবং সে বিতর্কগুলো যদি সত্য অনুসন্ধানের জন্য হয় তাহলে সে সমস্ত বিতর্ক অবশ্যই ভালো কিন্তু সে বিতর্ক যদি সংকীর্ণ রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য হয় তখন বুঝতে হবে যে আমরা আসলে ইতিহাসকেই বিকৃত করতে যাচ্ছি অনেকগুলো বিষয় আমাদের দেশে বিভিন্ন মানুষের মধ্যে দেখবেন যারা বিষয়গুলো নিয়ে অতটা বেশি পড়াশোনাও করেনি শুনে শুনে বিতর্কে লিপ্ত হয়ে যাচ্ছে যেমন কতগুলি বিষয় আপনারা বহুবার দৃষ্টি শুনেছেন যে আমাদের স্বাধীনতার ঘোষণা নিয়ে বিতর্ক স্বাধীনতার ঘোষক কে ছিলেন এবং স্বাধীনতার এরকম ঘোষক থাকে কিনা থাকলে পৃথিবীর বিভিন্ন দেশে কিভাবে এটাকে মূল্যায়ন করা হয় সেটা নিয়ে এক ধরনের আলোচনা আবার দেখবেন যে সেই ঐতিহাসিক সাতই মার্চ স্বাধীনতা যুদ্ধের আগের মুহূর্তে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ভাষণটা কিভাবে শেষ করেছিলেন শেষ করার সময় সেখানে তিনি পাকিস্তান জিন্দাবাদ জিও পাকিস্তান এগুলো বলেছেন কিনা এগুলো নিয়েও বিতর্ক এবং অনেক বিখ্যাত লোকেরা এই বিতর্কগুলি তৈরি করেছেন কবি শামসুর রহমান উনি ওনার নিজের আত্মজীবনী সেখানে উনি একভাবে লিখেছেন আবার মুক্তিযুদ্ধের সহ যিনি অধিনায়ক ছিলেন আর কি আমাদের এক এক খন্দকার সাহেব উনি ওনার বইয়ে কিন্তু একভাবে লিখেছেন পরে আবার চাপের মুখে পড়ে সেই বই চেঞ্জ করেছেন এই ধরনের নানা ঘটনা কিন্তু আমরা দেখেছি তো এগুলো নিয়ে আমার মনে হয় যে আমাদের মাঝে মাঝে একটু কথা বলা দরকার একে যে। তাহলে ইতিহাসে যারা সাক্ষী ছিলেন তাদের কাছ থেকে বিষয়গুলো আমরা শুনতে পারি বুঝতে পারি তাহলে কিন্তু অনেক সন্দেহ না হলেও আমরা পৌঁছতে পারব আমাদের এই সমস্ত রাজনীতির বাইরে যিনি কথা বলতে পছন্দ করেন আমাদের অতিথি সিনিয়র সাংবাদিক জনাব মাহবুব কামাল আজ আমাদের সঙ্গে রয়েছেন আহ জনাব মাহবুব কামাল আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি থ্যাংক ইউ মহন ভাই আমি দুটো বিষয়ে আপাতত আপনাকে নিশ্চয়ই বুঝলেন আমি ভূমিকায় আপনার সঙ্গে উচ্চারণ করলাম তার মধ্যে আমরা প্রথমত স্বাধীনতার ঘোষণা নিয়ে একটা আলোচনা করতে চাই এই কারণে যে অতি সম্প্রতি আমরা দেখেছি যে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেখানে গিয়েছিলেন আমাদের প্রধান উপদেষ্টা আমাদের প্রধান উপদেষ্টা একটা প্রসঙ্গ আবার তুলেছেন সেটা হলো যে স্বাধীনতার ঘোষণা জীবন দিয়েছেন এ সম্পর্কে স্বাধীনতা যুদ্ধের সময় উনি এই দেশে ছিলেন না উনি আমেরিকায় ছিলেন তারপরে ওখানে থাকার পর উনি মানে কেন কিভাবে এই প্রসঙ্গ নিয়ে আলোচনা করলেন করতে পারে আলোচনা যে কেউ করতে পারেন কিন্তু ওনার মতো অবস্থানের থেকে যখন কেউ যখন আলোচনাটা করে সেই আলোচনাটা নিয়ে যদি আবার নতুন করে বিতর্ক তৈরি হয় সেটা হয় খুব আনফর্চুনেট তো সাধারণত যুদ্ধের সময় আপনি তো যথেষ্ট প্রাপ্ত বয়স্ক ছিলেন মোটামুটি আমি যতটুকু বুঝি আপনি অনেক কিছু শুনেছেন জেনেছেন দেখেছেন আপনার অভিজ্ঞতার আরোকে আমি বিষয়টা একটু জানতে চাই আপনার স্বাধীনতার ঘোষণার বিতর্কটা কেমন এটাকে বলার পর আমরা ওই ভগবন্ধ ভাষণে যাব থ্যাংক ইউ আপনি খুব সুন্দর একটা ইন্ট্রোডাক্টরি বক্তব্য রাখলেন দেখেন মানে আমাদের চিফ অ্যাডভাইজার রিসেন্ট বাটন চেপে দিয়েছিলেন এরপরেও কেন তিনি আবার মুক্তিযুদ্ধ নিয়ে কথা বললেন এটা আবার মাথায় ঢুকতেছে না এটা কি এমন যে মির্জা ফখরুলকে একটা প্রতিদান দিলেন কারণ মির্জা ফকরুল বলছিলেন যে চিফ অ্যাডভাইজারের মধ্যে উনি জিয়া রহমানের প্রতিচ্ছবি দেখেন আমার মনে হয় এটা একটা ভাইস ভার্সা হয়ে গেছে উনি একটা একটা বলে দিলেন আর কি যাই হোক আমি তখন আমি তখন নরেন্দ্রাম কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্র প্রথমে জিয়ার জিয়ার ঘোষণাটা একটু বলি সেটা হচ্ছে জিয়াউর রহমান সাতাশে মার্চ একটা ঘোষণা দিয়েছিলেন এইটা আমি নিজে শুনেছি অনেক সঙ্গী সহ দুপুরের সাতাশে মার্চ এবং সেখানে বলছেন যে অন বিহাফ অফ আওয়ার গ্রেট লিডার শেখ মুজিবুর রহমান এই ঘটনাটা দিলেন এবং আমাদের প্রথম প্রতিক্রিয়া হয়েছিল যে যাক আমরা হৈ করে উঠছি যে যাক সেনাবাহিনী আমাদের সঙ্গে আছে একটা ইন্সপায়ারিং স্পিচ হিসেবে আমরা দেখছি হ্যাঁ উনি একটা ঘোষণা দিয়েছিলেন তো কারুর ঘাটের উইক ট্রান্সমিশনের এই ঘোষণাটি আমেরিকার একটা অখ্যাত স্টেটে কিভাবে পৌঁছাবে আমি ঠিক বুঝতে পারতেছি না এটা হইতে পারে যে এই ঘোষণাটা বিবিসি পুনঃ পুনঃ প্রচার করছিল বিবিসি আই রিমেম্বার হয়তো উনি বিবিসি থেকে শুনছেন হ্যাঁ আমি জানি না ঠিক উনি কিভাবে শুনলেন এখন দেখেন এই যে মানে স্বাধীনতা দিবসের যে বিতর্ক না জিয়া রহমান কিন্তু কখনো বলেননি যে আমি যেহেতু সাতাশে মার্চ ঘোষণা দিছি

আচ্ছা এখন জিয়া রহমান কিন্তু কখনো বলেন নাই যে আমি সাতাশে মার্চ যেহেতু ঘোষণা দিছি সুতরাং স্বাধীনতা দিবস সাতাশে মার্চ কখনো বলেনি বিএনপি কখনোই বলে নাই হ্যাঁ তো কেন আমাদের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ এটা আমি পরে আসতেছি জি এর মধ্যে একটু কথা নিই দেখেন আওয়ামী লীগরা মানে রাজনীতির স্বার্থে জিয়াউর রহমানকে কত রকম কিছু বলছে পাকিস্তানের চর রাজা একা তমুক ইত্যাদি বলছে না এগুলি না একেবারে পাগলামি এবং এইটা যখন ওরা বলতো তখন এটা ভাবতো না যে এইটা বঙ্গবন্ধুর প্রতি এক ধরনের অবমাননা কারণ বঙ্গবন্ধু জিয়াউর রহমানকে বীরুত্বমবাদী দিয়েছিলেন এটা ওরা কখনো ভাবে নাই এইটা যে বঙ্গবন্ধুর প্রতি অবমাননা তাকে রাজাকার বলাই বলা এটা মানে খুব আর ফর্চুর এটা কি কেন হয়েছে এটা কেন হয়েছে যেহেতু জিয়াউর রহমান যদি একাত্তরে শহীদ হইতেন অথবা পঁচাত্তরে সাতই নভেম্বর যদি না ঘটতো ওরা যদি স্বাভাবিক মৃত্যু হইতো

শুরুটা আমি শুরু থেকে বলি উনিশশো সত্তর সালের যখন নির্বাচন হলো আমরা মানে জয়যুক্ত হলাম একশো মধ্যে একশো উনসত্তরটার মধ্যে সারা পাকিস্তানে একশো উনসত্তরটা পাইলাম স্বাভাবিকভাবে ধরে নিলাম যে পাওয়ার ট্রান্সফার হবে এবং শেখ মুজিব উজ প্রাইম মিনিস্টার অফ পাকিস্তান এইটা আমাদের মধ্যে কোনো উদ্বেগ ছিল না উদ্বেগ কোনো সত্তর সালে আমাদের মধ্যে কোনো উদ্বেগ ছিল না ঠিক আছে নির্বাচনের পরে বঙ্গবন্ধুর কাছে পাওয়ার ট্রান্সফার করা হবে তো এখন ইয়াহিয়া খান থার্ড মার্চ পার্লামেন্টের অধিবেশন ডাকলেন ঠিক আছে তাহলে ওই অধিবেশনে শেখ মুজিবুর রহমান পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে ডিক্লেয়ার করেন তা আমরা তো আসি পয়লা মার্চ আমরা স্টেডিয়ামে যাব খেলা দেখতে খেলাকার পাকিস্তান ভার্সেস এমসিসি তা আমরা কিন্তু যেহেতু আমরা তখনও পাকিস্তানি আমরা পাকিস্তানের মানে পাকিস্তানের পক্ষে ইয়ে করতেছি আসিফ ইকবাল এবং সারফরাজ করতেছে আমরা হইবুল্লা করতেছি একটা ফোর মারতেছে বাউন্ডারি মারতেছে আমরা পাকিস্তানের পক্ষে ইয়ে করতেছি আমাদের উদ্বেগ নাই তাই না তো ওই আপনি নিজে ছিলেন হ্যাঁ আমি কেন বলতেছি এগুলো আচ্ছা তো তখন স্টেডিয়ামে আপনার অনেকে ছোট রেডিও নিয়ে গেছে এই রানিং কমিটারি শোনার জন্য খেলাও দেখবে আবার রানিং কমিটারি শুনবে এটা একটা মজার কারণ ক্রিকেট লিটারেচার তো একটা খুব পাওয়ারফুল লিটারেচার শুনবে এবং একটা সময় আপনার রানিং কমিটি বন্ধ করে বলা হলো যে পাখি ইয়াহিয়া খান এখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এক পয়লা মার্চ দুপুর একটায় তো উনি ভাষণ দিলেন জাস্ট যখনই উনি বললেন যে কি ন্যাশনাল অ্যাসেম্বলি ইজ পসপন ফর দ্য ইনডেফিনিট পিরিয়ড অনির্দিষ্টকালের জন্য এই জাতীয় সংসদের অধিবেশন স্থগিত করা হলো তিন তারিখে কিন্তু অধিবেশন হওয়ার কথা মানে দুই একদিন পরে এটা প্রথম ফার্স্ট মার্চের কথা থার্ড মার্চে অধিবেশন বসার কথা উনি ওইটাকে অনির্দিষ্টকালে স্থগিত করে দিলেন যেই অনির্দিষ্টকালে যে স্থগিত করে দিলেন কয়েক সেকেন্ডের মধ্যে আমরা পাকিস্তানি থেকে বাঙালি হয়ে গেলাম এটা এটা কিন্তু কেউ বলে না আমরা পয়লা মার্চে একটার আগ পর্যন্ত পাকিস্তানি আমরা প্রধানমন্ত্রী শেখ মুজিবের আন্ডারে পাকিস্তান দেশ পাকিস্তান শাসক চলবে এই এইভাবে আপনার ভাব আমরা ভাবতেছি যে যখন বলল যে স্থগিত করে দিল আমরা মুহূর্তেই আমরা বাঙালি হয়ে গেলাম তখন আর কোথায় গেল পাকিস্তানের টিপ কোথায় গেল আসিফ ইকবাল কোথায় গেল সরফরাজ নওয়াজ আমরা সব তখন ওই যে ব্রিস্টল সিগারেটের একটা দিয়ে শামিয়া টা মানে ওগুলো পোড়ায় টোড়ায় জ্বালায় টালায় পুরো স্টেডিয়াম ইয়ে হয়ে গেল চলো চলো পূর্বানি হোটেল চলো খেলা শেষ খেলা তো পণ্য খেলা পণ্য হয়ে গেল কেমন খেলা থাকে

পরে বঙ্গবন্ধু বের হলেন উনি বললেন যে তিন তারিখে পল্টনে আসো আমরা তিন তারিখে পল্টনে গেলাম ওখানে উনি বললেন যে সাত মার্চ রেস্ট আসো ঠিক আছে আমরা এখন আমি তো রেস্ট মানে স্টেজের থেকে একটু দূরে ছিলাম যাই হোক সেখানে উনি কিন্তু স্বাধীনতার মূল ঘোষটা দিয়ে রেখলেন কিরকম উনি শেষে বললেন অনেক কথা বলার পরে বললেন যে এবারের সংগ্রাম মুক্তি সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম দেখেন খেয়াল করেন আমি যদি হুকুম দিবার না পারি ঘরে ঘরে দুর্গ করে তোলো তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো খেয়াল করেন কিন্তু এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আমি যদি হুকুম দিবার না পারি ঘরে ঘরে দুর্গ করে তোলো তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো ঠিক আছে এটা স্বাধীনতার ঘোষণা কিন্তু হয়ে গেল কারণ উনি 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 ওইটা ধারণা করেছিলেন হয়তো ওনাকে হয়তো মানে জনগণের সামনে আসতে দেওয়ার পরিস্থিতি না হতে পারে পারে তাই ঘুরছে হ্যাঁ তাই ঘটছে তারপর দেখেন এটা হয়ে গেল তো মাঝখানের কথাটা একটু পরে আসতেছি তো ব্যাকগ্রাউন্ডটা কখন হলো পঁচিশে মার্চ বারোটার ঠিক আগে আগে রাইট ঠিক আছে তো যখনই ক্র্যাকডাউন হইলো তখনই এই বঙ্গবন্ধুর যে এই যে আমি যদি হুকুম দিবার না পারি

এখন একটা প্রশ্ন আছে সেটা হচ্ছে যে অনেকে বলে তাইলে মার্চের এই যে পঁচিশ তারিখ পর্যন্ত ডায়ালগ হলো বঙ্গবন্ধুর সাথে এইটা কেন হলো। আপনি যদি স্বাধীনতার ঘোষণা দিয়েই থাকেন এটা একটা মৌলিক প্রশ্ন তখন এইটা যুক্তিটা হচ্ছে বঙ্গবন্ধু মানে স্বাধীনতার স্বাধীনতা যুক্ত হবেই কিন্তু কি তখন কি হইতো বঙ্গবন্ধু যদি বঙ্গবন্ধু শর্তে ইয়াহ রাজি হয়ে তাকে প্রাইম মিনিস্টার করত। তাহলে উনি করতেন কি ছয় দফার ভিত্তিতে যে জিনিসগুলো ছিল ছয় দফা নেভাল হেডকোয়ার্টার এখানে হতে হবে তারপর নানা রকম তখন উনি করতেন কি নেভাল হেডকোয়ার্টার এখানে ছয় দফায় আসে ওটা থাকতো আরবি সাফল করতেন পাঞ্জাবিদের পশ্চিম পাকিস্তানে চলে যেতেন এখানে বাঙালি রিক্রুটমেন্ট একটা প্রস্তুতি নিয়ে একটা প্রস্তুতি নিয়ে তখন তিনি বলতেন যে আমরা উই আর নো লঙ্গার উইটি আমরা আপনাদের সাথে থাকতে চাই না অবশ্য ওই পর্যন্ত যাইত কি না সেটার ঠিক এগুলি যখন যখন নেভাল হেডকোয়ার্টার এখানে করতো বা আরবি রিসাফলিং করতো তখন ওদের ইয়াহিয়া খান তাকে অ্যারেস্ট করে ফেলতেন তখন যুদ্ধটা ওই সময় শুরু হইত মানে যেইটা ছাব্বিশে মার্চ শুরু হয়েছে তখন আর একটু প্রলং করতো ঠিক আছে তো এইটা এটা এই যুক্তি খুবই মানে অপযুক্তি উনি কেন ডায়লগ করছেন ওনার মাথায় তো আছে স্বাধীনতা এখন এটা কিভাবে কার্যকর করতে হবে সেটা উনি জানতেন আচ্ছা দেখেন আর খুব বাজে একটা ই আছে সেটা হলো যে উনি কেন না উনি ইন্ডিয়াতে কেন গেলেন না হ্যাঁ দেখেন মানে উনি যদি ইন্ডিয়াতে যেতেন না তখন বলতো কি আর এটা ইন্ডিয়া ষড়যন্ত্র ইন্ডিয়ার দোষটি ইন্ডিয়াতে যাবে পরে আপনি আইদার ওয়ে মুশকিলে নাকি যদি ভারতে চলে যেত উনি মতো তাইলে বলতো কি এটা তো ইন্ডিয়া ষড়যন্ত্র এটা তো উনি ইন্ডিয়াতে যাবেনি তাই না তো উনি যে উনি যে ধরা দিচ্ছেন এইটা হচ্ছে ওনার খুবই দূরদর্শিতা যদি ধরা না দিতেন তাইলে ম্যাসাকারটা আরো বেশি হইতো

যে আওয়ামী লীগ বঙ্গবন্ধু ভারতের কি অনুগত ছিল আরে তিন মাসের মধ্যে সেনাবাহিনীকে ফেরত পাঠানো কোন ইতিহাসে আছে ছবি দিনে ছবি দিনগানিস্তানে অপমেশন করে কতদিন পরে গেছে হ্যাঁ স্বাধীনতার মাত্র উনি তো লন্ডন থেকে দিল্লিতে আইসা যখন দশই জনের আসতেছেন প্রথম কথা ছিল ইন্দিরা গান্ধীকে আপনি আপনি কবে স্বর্ণ ফেরত নিচ্ছেন হ্যাঁ এবং ডিসেম্বর ষোলোই ডিসেম্বর হলো এবং সতেরোই মার্চ মানে তার জন্মদিনের আগেই তো ইন্ডিয়ান আরবি শুরু হলো একটা অকুপেট মানে আপনি যদি বলেন যে এটা অকুপেট অকপাইডান অকুপেশন আরবি তাই আগে তো বঙ্গবন্ধু করে পাঠাই দিলো পড়াই ইন্ডিয়াতে তাই না তাকে কেমনে সে ইন্ডিয়ার দসরললো ইন্ডিয়া দসরলল তো সে এখানে ইন্ডিয়ান আরবি রাখতো আরো বছরের পর বছর তাই না এই সমস্যা বাইরে যুক্তি না এগুলা মানে কেন বাগারে চলে আমি এডি বুঝিনা আরকি তো যাই হোক এখন এই যে মানে 26 মার্চ আমি এই বিতর্ক তুলবই না যে বঙ্গবন্ধু 26 মার্চ মা কি বলে যে স্বাধীনতার ঘোষণা দিছিল তার মানে বঙ্গবন্ধু ঘোষণা ফিজিক্যালি উনার মধ্যে উচ্চহিত হুক বানালো আলটিমেটলি এটা বঙ্গবন্ধুর ঘোষিত স্বাধীনতা হ্যাঁ বলছে আমি যদি হুকুম দিবার না পারি আর এরপর যা যা ঘটনা ঘটেছে ইনক্লুডিং জিও রহমানের 78 মার্চ যে ঘোষণা সবই বঙ্গবন্ধু ওই বক্তব্যের প্রতিফলন বা প্রতিধ্বনি ওর তো বলছে অন লিডার রাইট বাট বিহফ লিডার মানে কি আমি জিয়াউর রহমানের ভাষণটা অফকোর্স এটার একটা বিরাট ইম্প্যাক্ট ছিল আমাদের মুক্তিযুদ্ধে হ্যাঁ এটা আমরা ইন্সপায়ার হয়েছি সেনাবাহিনী আমাদের সঙ্গে আসে ইত্যাদি হ্যাঁ তো এটা একটা বিরাট ইয়া কিন্তু এইটার মানে এই না যে দেখেন মানে এটা মানে ধরেন যে ধরেন জিয়াউর রহমান ঘোষণাটা দেয় নাই তাহলে কি মুক্তিযুদ্ধ হইতো না এটা তো একটা ধারাবাহিক ব্যাপার তাই না যে এই যে জিয়াউর রহমানকে কে চিনতো বলেন কেউ তো চিনতো

পাকিস্তান জিন্দাবাদ অথবা পাকিস্তান জিও পাকিস্তান এই ধরনের কিছু একটা বলে ভাষণটা শেষ করেছিলেন এবং এটা বলার মাধ্যমে তারা প্রমাণ করার চেষ্টা করে যে যে বঙ্গবন্ধু আসলে কখনোই দেশের স্বাধীনতা চাননি এই জন্য এটা বলেছিলেন তো এটা আপনি যেহেতু আপনি বলছেন যে আপনি ওই ওখানে ছিলেন তো আপনি আসলে কি শুনেছিলেন শুনেন এইটা তখন জনগণ বঙ্গবন্ধুর চেয়ে গেছে বঙ্গবন্ধু পিছে পড়ে গেছে তখন বঙ্গবন্ধু এমনভাবে ভাবে বাঙালিকে জাগ্রত করছে উদ্বেলিত করছেন যে বঙ্গবন্ধু যদি তখন মানে তাহলে বঙ্গবন্ধু নিজেই আক্রান্ত হইতেন জনগণ দ্বারা এমন জায়গায় উনি নিয়ে গেছিলেন আমাদেরকে সুতরাং এইটা বলার কোনো স্কোপ নাই আমি তো স্টেজের পঁচিশ তিরিশ হাত দূরে ছিলাম এইটা উনি বলেন নাই এইটা যে উনি বলেন নাই সেটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আপনার স্বাধীনতার পর যখন যাসদ গঠিত হলো তখন জাসদের নেতৃত্ব বিশেষ করে আসাম আব্দুরবরা বঙ্গবন্ধুকে অপমানিত করার বঙ্গবন্ধুকে লাঞ্ছিত করার মানে মৌখিকভাবে এমন কোনো কার্ড নাই যে কার্ড তারা খেলেন নাই প্রত্যেকটা কার্ড উনি খেলছেন তাইলে বঙ্গবন্ধু যদি ওই দিন রেস কোর্সের ওই স্টেজ থেকে বলতেন পাকিস্তান জিন্দ ওই স্টেজে তো রব ভাইরা ছিলেন আসম রব ছিলেন সিরাজুল সবাই তো ছিল তাইলে তো বাহাত্তর এই যে ওরা বলতো যে শেখ মুজিব আমাদের স্বাধীনতা চায় না আপনারা শুনছেন না পাকিস্তান জিন্দাবাদ বলছে

মানে পঞ্চাশ বছর আগের ঘটনা যেহেতু অনেকে ভুলে টুলে গেছে যা বলি তাই শুনতে হবে এই এই মানসিকতা এই এই কৌশল খুবই বাজে কৌশল হ্যাঁ তো ফলে এইটা উনি যদি এটা হয় নাকি কখন উনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দিচ্ছেন বলতেছেন যে এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম তারপরে বলবেন যে পাকিস্তান জিন্দাবাদ এটা হয় কখনো এ সাধারণ লজিকের ব্যাপার হ্যাঁ আর ওখানে যদি উনি পাকিস্তান জিন্দাবাদ বলতেন তাহলে তো অনেকেই প্রতিবাদ করতো এটা আপনি কি বলতেছেন তাই না ওরা কিন্তু বুঝবে বা তখন যখন যদি নাও করতো পরে যখন জাসদ গঠিত হইল জাসদীরা এটা ব্যবহার করতে না এটা ব্যবহার করত যে শেখ মুজিব তে স্বাধীনতা চায় না আপনারা শুনছেন যে উনি পাকিস্তান জিততে বলছেন আমরা স্বাধীনতা চাইছি আমরা শেখ মুজিবকে জোর করে স্বাধীনতা সংগ্রামে নিয়ে আসি বলবো না এটা অসঙ্গত তো এটা তাই না ওরা এমন কিছু নাই যেটা জাসদ নেতৃত্ব শেখ মুজিবের বিরুদ্ধে শেখ মুজিবের বিরুদ্ধে ব্যবহার করে নাই তাই না তাইটা ব্যবহার করতো। তাই না তো ফলে এইসব বলে লাভ নাই আর এইসব এগুলি কোন বিতর্ক আপনি বলেন আমরা তো দেখতেছি কিভাবে স্বাধীনতা সংগ্রামটা হয়েছে দীর্ঘদিনের বঙ্গবন্ধু নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে বাংলাদেশের কোথায় না শুনি মানে আনাচে কানাচে ঘুরে মানুষকে মোটিভেট করে কত রকমের কষ্ট করতে হয়েছে হ্যাঁ আগরতলা সঙ্গে মামলা যেতে হয়েছে কত কিছু হ্যাঁ এখন কি সব বিতর্ক মানে এসব কোনো মানে হয় তো ফলে ফলে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস এবং এই স্বীকৃতি সহ যে জিয়াউর রহমানের সাতাশে মার্চের যে ঘোষণাটা সেটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা এটা গুরুত্বপূর্ণ ঘোষণা ছাব্বিশে মার্চ এটা নিয়ে আর কোনো বিতর্ক কোনো বিতর্ক আর করার দরকার নেই আমাদের ঠিক আছে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব মাহবুব কামাল প্রিয় দর্শক আপনারা শুনলেন জনাব মাহবুব কামালের ব্যক্তিগত অভিজ্ঞতা জাত যে বক্তব্য এবং দুটো ঘটনার সঙ্গে উনি নিজেও জড়িত ছিলেন উপস্থিত ছিলেন শ্বশুরে শুনেছেন নিজে এত বছর পরে সেই জিনিসটা নিয়ে বিতর্ক করার আসলে কোনো প্রয়োজন আছে কিন্তু এটাও আমি বুঝি না ভাবখানে এরকম আমি একটা ঘটনা উদাহরণ দিয়ে বলি ধরা যাক আমাদের কথাই বলি আমার কথাই বলি ধরা যাক আমরা অনেকগুলি ভাই ছয় ভাই দুই বোন আছি আমরা এক ভাই মারা গেছেন এখনো পাঁচ ভাই জীবিত আমরা এখন আমরা যদি আলোচনায় বসি আমার বাবা মার যখন বিয়ে হয়েছিল তখন মেয়ে পক্ষের কে কি বলেছিল আর ছেলে পক্ষের কে কি বলেছিল সে প্রায় ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল কিনা অথবা কে সেটাকে আবার থামালো আমরা আলাপ করতে পারি কিন্তু বাস্তবতাটা কি বাস্তবতা হলো আমরা ছয়টা ভাই এখন বাংলা পৃথিবীতে আছি এটা হলো সবচেয়ে বড় বাস্তব এবং আমরা ভালো আছি কিনা আমাদের বাবা মা তাদেরকে যতটুকু দেখেছি তারা সুখে ছিলেন কিনা তারা আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন আমরা সেই শিক্ষায় শিক্ষিত হতে পেরেছি কিনা এটা হলো দেখার বিষয় ওই ওনাদের বিয়ের সময় কে কে মারামারি হয়েছিল যৌতুক নিয়ে নেয় গহনা নিয়ে নাকি কি এগুলি আলোচনার বিষয় যদি আমরা করে ফেলি এটা নিয়ে যদি মারামারি করি আমরা তাহলে কিন্তু আমাদের বর্তমানের যে অবস্থান আমাদের বর্তমানের যে করণীয় যে আমাদের করতে হবে সেগুলি কিন্তু পিছিয়ে যায় তো এগুলো আসলে আলোচনার বিষয় নয় কিন্তু কারা আলোচনা করে যাদের নাকি বর্তমান নিয়ে কোনো পরিকল্পনা নাই যাদের ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা নাই তারা ওই পুরনো আলাপগুলি তুলে একে নতুন বিতর্ক তৈরি করে নিজেদের ধান্দাটাকে অব্যাহত রাখার জন্য আমরা এরকম ধান্দাকে স্বাগত জানাই না আপনারা ভালো থাকবেন আল্লাহ হাফেজ